বাসার গেস্ট অথবা নিজেদের জন্য একটু অন্যরকম মিষ্টি তৈরি করুন। প্রথমেই নারকেলটাকে ভালো করে কুড়িয়ে নেবেন। কোড়ানি যদি আমার মতো বাসায় না থাকে তাহলে চিন্তা কি, গ্রেটার দিয়ে ভালো করে নারকেলটাকে ছিলে তারপর হচ্ছে গ্রেট করে নেবেন। দেখুন আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আসলে আমার কোড়ানিটা খুঁজেই পাচ্ছি না। আমি কি কথা বলবো, আমার পাখিগুলো এত বেশি কথা বলছে। তারপর হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব, কারণ প্রথমে আমি একটু ভেজে নিয়েছি যাতে করে নারকেলে কোনো পানি থাকলে সেটা শুকিয়ে যায়, আর চিনি থেকেও এক ধরনের পানি বের হবে, তারপর আবার সেটাও শুকিয়ে যাবে, কারণ হচ্ছে চিনিটা গলতে হবে। তো যখন চুলার গরম পাবে আস্তে গলে যাবে। দেখুন এটা একটু সময় নিয়ে করতে হয়, যদি আমরা ভিডিওতে এই লং টাইম করলে ভিডিওটা আর দেখা হবে না, তাই শর্ট করে দেখানো হয়। তারপর আমি স্মেলটা চেঞ্জ হওয়ার জন্য দিয়ে দিয়েছি এলাচ দুটো, যাতে করে একটা সুন্দর স্মেল চলে আসে। যখন এটার একটা আঠালো ভাব হয়ে যাবে চিনিটা গলে যাওয়ার পরে, তারপর হচ্ছে পরিমাণ মতো পাউডার দুধ দিয়ে দিবেন। এখন আমার সেই চকলেটটার কথা মনে পড়ছে না, বিদেশের খুব ফেমাস একটা চকলেট, সেম টেস্ট আমার এটাতে, শুধু ওনারা মাঝখানে হোয়াইট চকলেট দিয়ে দিয়েছিল আর আমি সেটা দিইনি। কিন্তু ওই চকলেটটা খাওয়া আর এটা খাওয়া আমার গেস্টরা বলেছে একদম সেম। তারা এত বেশি পছন্দ করেছে যে আমাকে রেসিপি ওদেরকে বলতেই হয়েছে। তারপরেও আমি বলেছি যে তোমরা সময় করে আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখে নিবে, কিন্তু ভিডিওটা আপলোডই দেওয়া হচ্ছিল না, তাই আজকে আপলোড করেই দিলাম, কারণ তারা বারবার আমার কাছে জানতে চায় এই নাড়ু আমি কিভাবে তৈরি করেছি। এটা বাচ্চারা থেকে বড়রা সবাই অনেক বেশি পছন্দ করে। আমাকে তো গেস্টরা বলেছে আমরা যখন আপনার বাসায় আসব তখন অবশ্যই এই আইটেমটা রাখবেনই। তো এখন অল্প গরম থাকা অবস্থায় আমি এগুলিকে একদম মিষ্টির মতো রাউন্ড শেপ দিয়ে দিব, দেখতে সুন্দর লাগবে। চাইলে অর্ধেক করে কালার মিক্স করে কালারও বানাতে পারেন, দেখতেও সুন্দর লাগবে। আমি হোয়াইটই রেখেছি, কারণ কালার দিলে আবার কালারটা খাওয়া হবে, তো এর জন্য ফ্রেশ রাখার চেষ্টা করেছি। এক এক করে আমি সবগুলি বানিয়ে নেব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এতটুক পরিমাণ, তাহলে অন্যরা শেখার জন্য অথবা বানানোর জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটিকে ফলো করে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, পাশেই থাকবেন। আর আমি কিন্তু ছোটদেরকেও ফলো দিয়ে থাকি, কারণ ছোটদের পরিবারগুলিও তো বড় হতে হবে, তাই না? আপনি আমাকে একটা কমেন্টস করে যাবেন সুন্দর, আমার ভিডিওর রিলেটিভ আমি পৌঁছে যাব আপনার পরিবারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।